তো শুভ বিকাল বন্ধুরা, তোমাদের স্বাগত করছি আমাদের আরেকটা নতুন ভিডিওতে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের আমি ভিডিওটা শুরু করছি, আর ও এখন কি করছে তোমাদের দেখাই চলো। তো চলো আমি এখন উঠে পড়ি। আর আজকের শিব চতুর্দশী, তো তাই ভাবলাম তোমাদের আজকের একটা ব্লগ তুলে ধরা যায়। এদিকে দেখতে পাচ্ছ এই ইঁদুরটাকে খাবার দিয়ে দিচ্ছে ওখানটায়, আর এখানে এই আমার ওয়াকারটা রেখে দিল। এখানে ছেলের খেলনাগুলো পড়ে আছে। প্রায় সাড়ে চারটার মতো হয়ে গেছে। আর এখন যাবো শিব মন্দিরে, তো সেখানটায় মাইক বাজছে, আর ও যাবে বিকেলে কি নিয়ে সেটা তোমাদের অবশ্যই দেখাবো পরে। তো চলো আগে আমি সাইকেলটা উঠে পড়ি, এখানটায় সাইকেলটা নিয়ে দাঁড়িয়ে আছে। এবারে পিছনে গামছাটা লিস। তো বন্ধুরা চলো আমি বসে গেছি, আর এখানটায় চ গাড়ি চালা, চল।
চলো চলো।
হ্যাঁ হ্যাঁ সে যাবে।
তো বন্ধুরা আমি এখন এই মানে মেলাতে চলে এসেছি, আমাদের এখানে গ্রামের পুরো কাছেই। তো যাই হোক, এখানে এই জেঠু আর জেঠিমা দোকান দিয়েছে, মিষ্টি দোকান। তো প্রত্যেক বছরই দেয়, এই বছরও দিয়েছে। আর প্রথম থেকে একদম দেখাচ্ছি, প্রথমে দোকানটাই জেঠিমার বসছে, মানে মিষ্টি দোকানটা। তারপরে এদিকে ধীরে ধীরে আর সব বাকি দোকানগুলো এদিকে বসছে। আর আমি এখানটায় এসে একটু বসছি, মাইক সেটটা এসছে ভাড়ায় এখানে আমার, তো তার জন্য এখানে এসছি। আর ও বিকেলে আসবে, মানে একটু রাত করে আসবে। তো সেও এসে এখানটা অ্যাকচুয়ালি মানে আমার বাবা আগে এরকম মেলাতে যখন তখন হ্যাঁ পেঁয়াজি টিয়াজি ভাজতো, তো তাই জন্য ভাবলাম এবছর আমি আমার স্ত্রী মিলে দুজনেই এখানে একটা দোকান বসি। তো এই এই জায়গায় দাগ দিয়ে রেখেছি, ওখানটায় এসে ও মানে পেঁয়াজি আর বেগুনির সব কিছু আইটেম সব কিছু বাড়ি থেকে কিনে নিয়ে মানে করে নিয়ে আসবে, দিয়ে এখানটায় ভেজে ভেজে বিক্রি করবে। আর এদিকে এখানে মানে বাচ্চারা সবাই বসছে এই সিদ্ধ ছোলা আর এই এগুলো নিয়ে, শশা টশা নিয়ে। তো যাই হোক, এইরকম এইভাবে আমরাও বসতাম বাচ্চা মানে বাচ্চাবেলা, যখন মা আমাদের এরকম সিদ্ধ ছোলা ভেজে দিত, এখানে নিয়ে এসে এরকম বসতাম, দিয়ে বিক্রি করতাম। তো সেগুলো সব মনে পড়ছে, এরকম শিব মন্দিরে এসে এখানে বসে এরকম বিক্রি করতাম। আর এদিকে দেখতে পাচ্ছ কত দোকান এসছে। তো আগে এখানে মানে হাঁড়ি কলসির দোকানগুলো আসতো, তো এখন ওগুলো আসাই বন্ধ হয়ে গেছে, এখন হাঁড়ি কলসির ব্যবহার কমে গেছে বলে।
তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ এটা স্টেজ, আর এটা হচ্ছে পুরো মেলাটা। তো আমি এখানটায় বসছি এখন, আর এই বসছি দেখতে পাচ্ছ আর এদিকে তোমাদের ঘুরিয়ে দেখাই, এই দেখতে পাচ্ছ মেশিনগুলো সব এখানটায়, এগুলো ঢাকনা দেওয়া আছে, কারেন্ট আসেনি তাই জন্য বন্ধ আছে। আর এগুলো এই তো যাই হোক, ও এখনো আসেনি। আর আমার স্ত্রী মানে এখানটায় আহ ভাজাভুজির দোকান দেবে বলছিল, এখানটায় একটা জায়গায় দাগ দিয়ে রেখেছিলাম, তো ওখানটায় লোক বসে আছে এখন, ওখানটায় দেখতে পাচ্ছ। তো যাই হোক, আসুক, এলে কোথায় বসা যায় দেখা যাক, আর এলে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই এসছেও, আর আসতে এখানটায় ভ্যানটা একজনের থেকে নিয়ে ওকে এই ভ্যানের উপরেই লাগিয়ে দিয়েছে। মানে আমার শালা ছিল, তারপরে কাকুর ছেলে ছিল, আরও সব ভাইগুলো ছিল। তো ওখানটায় ও বসে এই ভাজছে। তো আজকে পেঁয়াজি তো সেরকম ভাজা হবে না, এই বেগুনি আর এ কীরকম সেল হয় দেখা যাক। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
বাইকম্যান, এই কর্ডটাতে আপনি সবসময় সাউন্ড দিয়ে রাখবেন, এটাকে বন্ধ করবেন।
তো ফ্রেন্ডস এখন অনুষ্ঠানটা শুরু হবে। এই দেখতে পাচ্ছ স্টেজে লাইট টাইট সব পড়ে গেছে।
আজ মহাপূজাতে দাও মাগো শক্তি, পাপীদের ধরা থেকে দেব চিরমুক্তি, দুষ্টের দমনে হবে।